এই সুন্দর দৃশ্যটি দেখছেন পশ্চিমবঙ্গ দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি থানার অন্তর্গত পিয়ালি সংযুক্ত মাতলা সুন্দরবন সংযুক্ত নদীর গেট বা লক বলেই চলে। আশেপাশে যে সমস্ত যে গেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো মূলত তোমার বাঁধ দেওয়ার একটি পরিকল্পনা বা জল আটকাবার জন্য। তো এটি একটি গ্রামের মধ্যে অবস্থিত। তো আশেপাশে এখানে প্রায় দিন লোক পাবে, কারণ মানুষ দেখতে পাবেন, কারণ এখানে মূলত সুন্দরবনে একটি সংযুক্ত বা এই ঢেউ দেখার জন্য বা এই দৃশ্য দেখার জন্য এখানে প্রায় সময় ভিড় লেগেই থাকে, ঠিক আছে। তো ওখানে যে সমস্ত নৌকা রয়েছে এখানে মাছ ঘাটাও বলা যায়, ঠিক আছে। এখানে প্রতিনিয়ত মাছ জীবিকা নির্বাহ করে, জীবনযাপন করে কিছু কিছু গ্রামের এখানকার স্থায়ী বাসিন্দারা। তো দৃশ্যটি আসলে আমার কাছে মনোরম লেগেছে। তো আমি ভেবেছি যে এই নিয়ে একটা ভিডিও করি বা অন্য কাছে শেয়ার করি। তো আসলে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি নেট, ঠিক আছে। এটি একটি চিংড়ি ধরার কৌশল। তো আর এই এইসব আশেপাশে যে সমস্ত গাছ দেখতে পাচ্ছেন একটি সুন্দরবনের শাখা বলে চলে বা সুন্দরবনের কিছু অংশ বলেই চলে, ঠিক আছে। এই নদীর যে নদী দেখতে পাচ্ছেন নদীটি গিয়েছে তোমার মাতলা সুন্দরবনে সোজাসুজি, ঠিক আছে। এটি বোট দিয়ে দেওয়া যাওয়া যায়। আর এটি এখানে খুব বিপজ্জনক, তবে এখানে কাছাকাছি দিয়ে যাবেন না, গেলে একটু সমস্যা আছে। তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে একটু দৃশ্য দেখাই। তো এখানে যে জলের স্রোত দেখতে পাচ্ছেন, তো একটু ব্রিজের কাছাকাছি যায়, এখানে লোকও রয়েছে, ঠিক আছে। তো এইখানে একটা ক্যাবেট, যেখানে লক বা গেট দেওয়ার জন্য একে এটি একটি বিশেষ যন্ত্র বলে মনে হয়, যেটি সরাসরি দেখতে পাচ্ছেন রেলের মতো একটি ঘাট দেওয়া আছে। তো এপারে একটু যদি বা দেখি তাহলে দেখতে পাবো যে কত সুন্দর দৃশ্য, তাই না? এখানে কিন্তু সচরাচর এখানে নৌকো দেখতে পাওয়া যায়। তো এইখানে একটি মূলত একটু সংযুক্ত একটি ব্রিজ, ঠিক আছে। ওপারে মানুষ এবং এপারে মানুষ আসা যাওয়া করে। তো এ যেটি আসছে সামনে দেখতে পেলাম, এটি হচ্ছে একটি এখানকার ইঞ্জিন ভ্যান নামে পরিচিত। তো ওতে নিয়ে যাচ্ছে একটি ধান, যেটা কৃষিরা চাষ করে, এখানে বেশিরভাগই কৃষি। এগুলি একটি একটি ক্যাবেট বলা হয়। এখানে বত্রিশটি ক্যাবেট আছে, তো এখানকার লোকেরাই বলে এখানে। তো এখানে আমি নামছি একটু ভয়ে ভয়ে, যদিও সাবধানে। তো যদি বা কেউ আপনারা এখানে আমার ভিডিও দেখে আসেন বা আসতে আগ্রহী হন, তাহলে অবশ্যই সাবধানে এখানে আসবেন। এখানে ঝুঁকিপূর্ণ কিছু রয়েছে, কারণ এখানে চব্বিশ ঘন্টা প্রশাসনিক তরফ থেকে সিকিউরিটি গার্ড করা হয়, ঠিক আছে। আর এখানে আমি দেখছিলাম যে পাখির বেশ কিছু ঝাঁক চিকিমিকি করছে। আমি যখন আসি তখন এটা পড়ন্ত বিকেল, ঠিক আছে। তো ওই জন্য করে সূর্যের রশ্মিটা একটু সোনালি রঙের দেখে বুঝতে পারছেন। তো আমি ওপার দিয়ে ভিডিও করতে যাব, তো ততক্ষণে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে জলের স্রোত কেমন যাচ্ছে। এখানে পড়লেই কিন্তু বিপদ, অনেকে এমন দুর্ঘটনা ঘটিয়েছে অনেক পর্যটকরাই, ঠিক আছে। আমি সিঁড়ি দিয়ে নেমে একটু নিচের দিকে যাই। তো ওখানে আমি কিছু দেখতে পাচ্ছি। তো সোজাসুজি সোজাসুজি যেসব আমি দেখতে পাচ্ছি যে ওপারে যে গাছগুলো আছে, ওপারে গাছ রোডও আছে, ঠিক আছে। ওপারে স্থানীয় গ্রামবাসীরা আছে, ঠিক আছে। ওখানে কোনো ফাঁকা জায়গা নেই বা ফাঁকা অবস্থান নেই, ঠিক আছে। তো একটু আমি নিচের দিকে যাই বা একটু স্পষ্টভাবে দেখাতে চাই আর কি। তো এইখানে কিছু লোক মানে দুজন আর কি মাছ ধরার চেষ্টা করছে, যে মৎস্যজীবী বলা হয় যাদেরকে, ঠিক আছে। এখানে বেশ মাছও মাছও পাওয়া যায়, ঠিক আছে।
এই মাছটা নাকি?
এইখানে যে সমস্ত গাছপালা দেখতে পাচ্ছেন বা এই সোজাসুজি এটি যে দেখতে পাচ্ছেন, এটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মানে বছরের শেষে এবং শুরুতে এখানে প্রচুর ভিড় লেগেই থাকে। বিভিন্ন পর্যটকরা এখানে বেড়াতে বা ঘুরতে আসে মনের আনন্দে আনন্দে। তবে আমি অনুরোধ করবো যে আনন্দে আসবেন, আবার যেন আনন্দ নিয়ে চলে যান সে ব্যবস্থা করবেন, কারণ এখানে বিপজ্জনক অনেক হয় যে আপনি নেশা বা মদ্যপান করে এমনটাই করবেন না যাতে এখানে বিপদ হোক।
একটা কথা বলে রাখি, তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমার তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মনের আনন্দ মাছ ধরছে আর কি। বর্ষাটা শুরুতেই এগুলো গাছ ঠিক সবুজ হয়ে যায়, আর যখন গ্রীষ্ম আসে তখন এমনটা হয়। আর ঠিক পড়ন্ত বিকেল আর কি, পড়ন্ত সুন্দর একটা বিকেল, দেখতে বেশ ভালো লাগছে আর কি। তো পড়ন্ত বিকেলের মধ্যে আমি ভিডিওটা শ্যুট করেছি আর কি। তো এখানে পাখির বেশ কিচিমিচি ডাক, আর সিঁড়ি দিয়ে আবার একটা এখানে নিচে একটা সিঁড়ি আছে যেখানে মৎস্যজীবী মাছ ধরছে আর কি। তো এইখান দিয়ে পর্যটকরা যাতায়াত করে এই রাস্তা দিয়ে, ছোটোখাটো একটা রাস্তা দিয়ে। বেশ দেখতে পাচ্ছ ওপারে কিন্তু একটা রাস্তা আছে, ওপারে বাজার, বাজারে যাওয়ার জন্য, ঠিক আছে। এটা কোনো ফাঁকা জায়গা না, এটি সম্পূর্ণ কিন্তু লোক বসতি এলাকা, ঠিক আছে। নদীর ধারে আশেপাশে তেমন থাকে না, ঠিক আছে। এইখানে যে জুম করে দেখালাম ওটা অ্যাকচুয়ালি পর্যটকরা ওখানে এসে বেশিরভাগ তারা আনন্দ উৎসব করে আর কি। আমি যখন এই মুহূর্তে ভিডিও শ্যুট করছি একদমই সম্পূর্ণ পড়ন্ত বিকেল, তো ওই জন্য করে কিছু অন্ধকার লাগছে এবং সোনালি কালারও লাগছে, সূর্যরশ্মি কিছুটা পড়ছে এখানে। তো আমি ঘুরে ঠিক অপোজিটে এলাম, যে আমি ওপারে দেখাচ্ছিলাম তার অপোজিটে আমি চলে এসেছি, এসে এপারে কিছু দেখাচ্ছি যে দেখতে পাচ্ছি এপারেও সেম কিন্তু একই অবস্থা, যে ঢেউয়ের অবস্থা কিন্তু সুন্দর, ঠিক আছে, দেখতে বেশ মনোরম, একেবারে দুর্দান্ত বললেই চলে। তো এদিকে চর পড়ে গেছে, তো চর পড়ে এখানে যে নৌকা বাঁধা আছে কোনো ব্যবসায়ী আর ব্যবসায়ীদের নৌকা, ঠিক আছে। এগুলি মূলত কেওড়া গাছ বলা হয়। আর দেখি সুন্দর দৃশ্য হচ্ছে।
দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? আমার কাছেও বেশ ব্যক্তিগতভাবে বেশ ভালোই লাগছে। তাই প্রকৃতি প্রকৃতি প্রেমী যদি আপনি হন তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এখানে একটা নির্দেশ দেওয়া আছে যে ভারী যানবাহন সুইচ গেটের যে সুইচ যে সুইচ গেটের যে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে চলাচল কিন্তু নিষেধ রয়েছে। এটা আইনত দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করেছে এখানকার প্রশাসনের তরফ থেকে। তো এটি হচ্ছে লকারের স্ট্যান্ডের উপর চলে। তো এইখান দিয়ে একটা পিয়ালি নদী, এই সাইডটা পিয়ালি নদী, পিয়ালি নদী থেকে জল, পিয়ালি নদীর জল কিন্তু আমাদের সুন্দরবন মাতলা নদীর দিকে চলে আসে। তার জন্য ওদিকে যে আমরা দৃশ্যটা ওই জন্য করে আমরা বেশ ভালো মতো দেখতে পাচ্ছি যে সুন্দর একটা ঢেউ উঠছে, ঢেউয়ের মতো একটা ঝর্ণার মতো সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো আমি এখন সিঁড়ির মধ্যে, সিঁড়ির পাশে আছি, তো আমি সম্পূর্ণ কাছে যাচ্ছি না, একটু বিপজ্জনক বলে মনে হয়। তবে এখানে প্রশাসনিক তরফ থেকে গার্ডও দেওয়া হয়, ঠিক আছে। দেখছেন একদম পুরো জলটা কুইকলি স্মুথলি চলে যাচ্ছে ওইদিকে। হুম, বেশ ভালোই লাগছে আমার কাছে। তো জুম করে দেখালাম, আবার ঘুরিয়ে দেখাই। তো এদিকে এটা লক একদম, কিছু কিছু লক তোলা আছে বা কিছু কিছু চালু করা আছে, বন্ধ করা আছে। তো ওপারের সাইডে একদম সম্পূর্ণ গ্রাম্য এলাকা এটি, ঠিক আছে। তো জলের ফেনা একদম পুরো সেটি একদম পুরো পিয়ালি নদী থেকে জলটি আসছে, আর এটি পিয়ালি নদী, ঠিক আছে। এটা দুই পাশেই কিন্তু মুসলিম, হিন্দু বিভিন্ন রকমের ধর্মীয় মানুষজন আছে, ঠিক আছে। তাদের বেশ মিলেমিশে থাকে এখানে। তো দেখতে কিন্তু আমাদের কেল্লা তা কেল্লা খুবই সুন্দর না? আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি গ্রামের ছেলে, তো আমার ভাষা একটু ওই জন্য করে গ্রাম্য এলাকায় লাগছে আর কি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। তো এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার সুন্দর হাতের আঙুল দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।